এগো ভাবে ভাবে যত চাষার শরীরে বইছে ঘাম, দাদা মরণ সমান। চাষা কান্দে কান্দে গোলরে বহে মান, আষাঢ় মাসের জলে বহাইল বীজ ধান। চাষা কান্দে কান্দে গোলরে বহে মান।
তলে তলে পর উপরে উপরে হচ্ছে কিন্তু বান, নিচে গেল উপরে বটে কান, মা বাবাই হচ্ছে কিন্তু আসল ভগবান। আর এই আষাঢ় মাসের ঝড়ে কিন্তু আমরা 300-400 টাকা কেজি ভাসায় নিয়ে গেল কিন্তু বীজ ধান, সেইটা নিয়ে কিন্তু এই শিল্পী একটা আপনার সামনে কিন্তু বলবে স্পেশাল কিন্তু গান। অবশ্যই কিন্তু আপনার শেষ তক দেখে যান। তার আগে আমি একটু জানতে চাইবো আপনার নামটা কি আছে?
আমার নাম Harapriya Mahato.
Harapriya. আচ্ছা আচ্ছা, বাকি সব তো খবরটা অনেকবার হয়েছে দিয়া।
হ্যাঁ, বাড়ি শুক্লা।
আচ্ছা, বাড়ি? আচ্ছা, শুক্লা। আচ্ছা আচ্ছা, আর বর্তমানে লেখাপড়া?
11th class.
11 class. আচ্ছা আচ্ছা, মানে ম্যাট্রিকে কোন ডিভিশন ছিল pass?
First division.
First division ছিল পাস। কি কি সব করা হয় এখন বর্তমানে?
বর্তমানে ছৌ নাচ করছি, কিন্তু ওইটা এখন শেষ হয়ে গেল। আর এখন হ্যাঁ, আগামী সালে হবে।
মানে আগামী সালে হবে কেন? আচ্ছা আচ্ছা, দমে পড়ছে জল, এরপরে করে কিন্তু মনসামঙ্গল।
আর এখন মনসা নাটক করা হয়। হ্যাঁ হ্যাঁ
যদি কিন্তু কারো বুকিং করবার থাকে তাহলে ডিসপ্লে দিয়ে আছে, ওই নাম্বারটা করবে কিন্তু কল, ঠিক আছে না?
হ্যাঁ
যে এখন কিন্তু এত বৃষ্টি এত বৃষ্টি, কোথাও কে বাইরে গেলে কিন্তু রেনকোট পরলে জল পড়ে কিন্তু দিচ্ছে ছিঁড়ে, ছাতা ধরলে কিন্তু হাওয়া দিচ্ছে উড়াই, আর বীজ ধানকে নিয়ে গেলে কিন্তু পয়লা আসার জড়িয়াই।
হুম হুম
হ্যাঁ, তো বলছি যে ভাষায় নিয়ে গেলে বীজ ধান, এটা নিয়ে স্টক আছে কিনা আপনার কাছে গান?
নিশ্চয়ই আছে।
নিশ্চয়ই আছে গান, সেইটা কিন্তু পাঁচ পাবলিকের কাছে একটু শোনান, তবে না ওনারা কিন্তু করবে সম্মান।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
নদী গেল নালা গেল
ওহো,
আর গেল বাঁধ, নদী গেল নালা গেল এগো আর গেল বাঁধ, ঘরের কোণে বসে, ঘরের কোণে বসে কাঁদছে চাষার প্রাণ, দাদা মরণ সমান।
আর কি করছে? এ এ
চাষা কান্দে কান্দে গোলরে বহে বান, আষাঢ় মাসের জলে বহাইল বীজ ধান।
ওহো এ
চাষা কান্দে কান্দে গোলরে বহে বান, আষাঢ় মাসের জলে বহাইল বীজ ধান। দাদা, এই যে এত বড় একটা ঝড়িয়া, আমি জন্মের থেকে এত বড় হলে কিন্তু এত বড় ঝড়িয়া আমি কোনোদিন দেখেছিলি নাই।
আচ্ছা আচ্ছা
তাই এই যে ঝড়িয়ায় এই চাষাদের অনেক কিছু, অনেক মানে চাষাবাদ নষ্ট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
তো এই চাষাদের কষ্টে নিয়ে এই গানটা আমি আপনাদের কাছে তুলে ধরেছি। তো তারপরে আর কি বলে, এগো 400 টাকা বীজ সবাই আনিল বীজ ধান, 400 টাকা কেজি সবাই আনিল বীজ ধান,
কি বলছে কি বলছে? ওহো, কি হলো কি হলো?
এগো আশায় আশায় বীজ ফেলে না, এগো আশায় আশায় বীজ ফেলে না, করবে গে ধরন দাদা মরণ সমান।
কেন কেন?
চাষা কাঁদে কাঁদে গোলরে বহে বান, আষাঢ় মাসের জলে বহাইল বিচি ধান।
ওহো ওহো
চাষা কাঁদে কাঁদে গোলরে বহে বান, আষাঢ় মাসের জলে বহাইল বিচি ধান। তো এই যে 400-300 টাকা করে সবাই বীজ ধান নিয়ে এসেছিল, আর এই জলে সবকিছু বহাই নিয়ে চলে গেল, সেটা কি আমাদের নাই করলো?
ওহো। এটা কিন্তু ভগবানে ভালো নাই করলো নাকি?
হ্যাঁ। তো তাই কি বলে,
কি বলছে কি বলছে তারপরে?
এগো ভগবান ভগবান,
ওহো হো ওহো,
আর কোথায় ভগবান,
উপরে উপরে।
এগো ভগবান ভগবান, আর কোথায় ভগবান, আর ভাবে ভাবে যত চাষার, এগো ভাবে ভাবে যত চাষার, শরীরে বইছে ঘাম দাদা মরণ সমান।
ওহো, কি হইলো কি হইলো কি হইলো? ওহো
চাষা কাঁদে কাঁদে গোলরে বহে বান, আষাঢ় মাসের জলে বহাইল বিচি ধান।
ওহো
চাষা কাঁদে কাঁদে গোলরে বহে বান, আষাঢ় মাসের জলে বহাইল বিচি ধান।
ওহো, মানে ভাসাই গেল কিন্তু আষাঢ়ের জলে। আর আপনাদের দিকে কিন্তু কি হলো না হলো সেইটা কিন্তু আপনারা একটু কমেন্ট করে দিবেন বলে। আমার দিকে তো আমি দেখাইছি কিন্তু ইউটিউব চ্যানেলে স্বয়ং কিন্তু মামা ভাগ্নি বলে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
তারপরে বলছে কি বলছে সেই গানটা একটু আপনি দেন বলেন।
এগো আষাঢ় মাসের পয়লা জলে নদী আইলো বান,
কি হইলো কি হইলো? আসিয়েছে আসিয়েছে আসিয়েছে।
এগো আষাঢ় মাসের পয়লা জলে নদী আইলো বান, আর সেই দেখে বিশ্বদেবে,
ওহো, কি করে কি করে কি করে?
এগো সেই দেখে বিশ্বদেবে লিখে দিল গান দাদা মরণ সমান।
এ
চাষা কাঁদে কাঁদে গোলরে বহে বান, আষাঢ় মাসের জলে বহাইল বিচি ধান।
ওহো এ
চাষা কাঁদে কাঁদে গোলরে বহে বান, আষাঢ় মাসের জলে বহাইল বিচি ধান।
বাহ, ঝুড়ের গানটা কে লিখেছিল? এমনি তো কাটিয়ে দিলে তো।
আমার বাবা, আমার বাবা।
হ্যাঁ, নিজের বাবাই লিখেছিল। উনি কবি বটে নাকি?
হ্যাঁ, নিজের বাবা। না, ওই ছোটখাটো।
মানে উনি একাই লিখেছিল?
হ্যাঁ, নিজে।
আচ্ছা আচ্ছা, মানে মা বাবা দুজন মিশা সেনা লিখেছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে ঘরের ইউটিউবার, ঘরের সিঙ্গার, ঘরের বটে কবি, তবে না আমরা ঘন্টায় ঘন্টায় ইউটিউবে ছবি।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তবে ইনি না, ইনার মাটা একটু বেশি বটে লোভী, ঠিক আছে না?
হুম। <laughs>
পরবর্তী যদি ইনার কিন্তু আর ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনার মনসা পূজা করা আঙ্গুলটা দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব দেবেন করে, তাহলে ভিডিও আপনারা পৌঁছায় দেবো কিন্তু ঘরে ঘরে, যতদিন বিকাশ মাহাতো যাচ্ছে না কিন্তু মরিয়ে, ঠিক আছে না?
হ্যাঁ। <laughs>